নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও অনেক ভালো আছি। চলো তাহলে আজকের ব্লগটা দেখে নেওয়া যাক, ভিডিওটা। আজকের কি রান্না করলাম, কি করলাম, চলো দেখে নেওয়া যাক। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটা থামার নাম নেই। নিত্য প্রয়োজনীয় সকালে ঘর মোছা, বাসন মাজা, ঘর পরিষ্কার করে মুখ ধুয়ে নিয়েছি। এদিকে ও উঠে গেছে, উঠেই হচ্ছে গিয়ে ও কোনো কিছু করবে না, মুখ ধোবে না, জামা পরবে না, খেলনা নিয়ে বসে গেছে। চাটাও বসিয়ে দিয়েছি। আর সকালে আজকে চাউমিন, তো সোমবারের বাজার, ভাবলাম মেয়েও স্কুলে নিয়ে যাবে, আমরাও আমাদেরও হয়ে যাবে, তাই চাউমিনটা বসিয়ে দিই। চাউমিনটার সাথে সাথে বলি রান্নাটাও করে নেবো, কারণ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টি সকালে প্রতিদিন স্নান করে নিই, কিন্তু আজকের ভাবলাম স্নানটা বেলাতে করব। খুব বৃষ্টি হচ্ছে, শরীরটাও খুব একটা ভালো নয়, আর সকালে চান করলে শরীরটা আরও একটু খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। এইসব গল্প করতে করতে চাউমিনটা হয়ে গেছে। এবার ওদেরকে চাউমিনটা খেতে দিয়ে দেবো। চাউমিনগুলো সব তুলে এবার মেয়েকে খেতে দিচ্ছি। ওদেরকে আগে দিয়ে দিয়েছি, ও খাবে না খাবে না করছিলো, তাই ওকে দেরিতে তারপরে চাইলে দিচ্ছি। আমার দিকে রেগে তাকিয়ে আছে। আবার একটা মোড়া বার করেছে, মাদুরের ওপর মোড়ার ওপর বসে থাকবে সারাদিন। ওর দুষ্টুমি যদি সহ্য করা যায়। ওদেরকে খেতে দিয়ে এদিকে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা ফুটছে, ভাতটা আগে বসাই, কারণ মেয়ে ওই ভাত খেয়ে স্কুলে যায়। আর ভাবলাম একবারে রান্নাটাও করে নিই, বেলায় জল আসবে, জলটা একটু গরম থাকবে, সেই জলে স্নান করে নেবো বলে পটলগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। ও স্কুলে যাবে, যদি ও পটলটা খেয়ে যেতে পারে, সেই জন্য। পটল ভাজাগুলো খুব বড় বড় দেখুন। এদিকে একটা চচ্চড়ি হবে আর চিংড়ির ঝাল হবে। চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, দিয়ে ছোটো মেয়ে স্কুলে যাবে, তাকে রেডি করতে চলে যাচ্ছি। রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাকি রান্নাটা করে আবার বড় মেয়ে স্কুলে যাবে, ওকে রেডি করব। চিংড়ির ঝালটা বসিয়ে দিয়েছি, দিয়ে বড়টা স্কুলে যাবে, চুল বাঁধা, ওর ব্যাগ গুছানো, ওর না ওদের নানান রকম কাজকর্মগুলো রান্না করতে করতে সেরে সেরে নিই, বই গুছানো। এদিকে চিংড়ির ঝালটা হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। আর আমি আমার রান্না হয়ে গেলে এবার সারাদিনের সব কাজ সেরে চলে এসেছি, স্নান করে ঠাকুর প্রণাম করছি, ঠাকুরের প্রণাম করছি। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো সবাই সুস্থ থাকবেন, ভালো।